এই যে বন্ধুরা দেখো, আমার নাতি নাতিনরা, তোমার দিম্মা আজকে শাপলা, এই যে ইলিশ মাছের মাথা কেটে ধুয়ে ভালো করে লবণ হলুদ মেখে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচাই নিয়েছি, এখানে কাঁচামরিচ ফালি করে নিয়েছি, এখানে শাপলা, এই যে শাপলা তো তোমরা চিনো, আমাদের জাতীয় ফুল শাপলা। সেই শাপলাগুলোকে আমি ছুলে ছোটো ছোটো করে কেটে লবণ দিয়ে আধা ঘন্টা আগে মেখে রেখেছি। এখন ওইগুলোকে এভাবে করে ভালো করে চিপে এই জলগুলো সব ফেলে তারপরে ইলিশ মাছের মাথা দিয়ে ভাজা করব। তোমরা দেখবে এটা খেতে কিন্তু খুব মজা লাগে। চিংড়ি মাছ দিয়েও করতে পারো, ইলিশ মাছ দিয়েও করতে পারো। আমি এখন ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা ভাজা করব। বন্ধুরা এই দেখো কড়াই বসাই দিয়েছি, সরষের তেল দিয়ে দিচ্ছি। এখন আমি ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিব ভালো করে। এই যে বন্ধুরা তেল গরম হয়ে গেছে, ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিব। মাথাগুলো লাল লাল করে ভেজে নিব, ভেজে তারপরে রান্না করবে শাপলা। দেখো আমার মাছের মাথাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মাথাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটু কালো জিরা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা ভাজা করে তারপরে শাপলা দিয়ে দিতে হবে। বন্ধুরা এই দেখো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন আমি এই যে শাপলাগুলো একদম ভালো করে চিপে রেখেছি। ভালো করে চিপে দেবে, নাহলে জল উঠে গেলে কিন্তু ভাজা খেতে ভালো লাগবে না, আর গলে যাবে, গলে গেলেও খেতে ভালো লাগবে না। তাই এইভাবে চিপড়াইয়ে সুন্দর করে চিপে লবণ মেখে রেখে চিপে দিবে। তারপরে এর মধ্যে শুধু হলুদ গুঁড়া দিবে, লবণ দিবে না। লবণ দিয়ে মাখা ছিল, মাথাও লবণ দিয়ে মেখে নিয়ে এসেছিলাম, সেজন্য আর লবণ দিতে হবে না। খালি হলুদ দিয়ে এটাকে এখন সুন্দর করে ভাজা ভাজা করবে। এইভাবে করে ছড়িয়ে দিয়ে ভাজা ভাজা করবে, ঢাকবে না। তারপরে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেলে মাছের মাথাগুলো দিয়ে দিবে। এই দেখো বন্ধুরা আমার শাপলা আমার ভাজা হয়ে গেছে। এখন এই মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাথাগুলো দিয়ে আরও ভাজা ভাজা করতে হবে সুন্দর। দেখো আমার কিন্তু একটু জল ওঠে নেই। দেখো এভাবে তোমরা ভাজা করবে জলটা চিপে। আর আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে ফেসবুকে লাইক করে দিও, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। দিয়ে আমার পাশে থেকো তোমরা। তোমরা আমার বন্ধু, আমার পাশে না থাকলে আমার রান্না করতে আগ্রহ হবে না। তোমরা কমেন্টস করে বলো রান্না করে খেয়ে কেমন হলো ভাজিটা, আমার দিমাকে জানাইও কমেন্টস করে। এই দেখো বন্ধুরা আমার শাপলা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। তোমরা এইভাবে ভেজে খেয়ে আমাকে বলবে কমেন্টস করে, খুব স্বাদ হয়, খেয়ে দেখবে একবার। এই যে বন্ধুরা দেখো আমার শাপলা ভাজা কিন্তু হয়ে গেছে, একটু গলে নাই, একটু জল ওঠে নাই, কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। এভাবে লাল লাল করে ভেজে খেয়ে দেখবে খুব স্বাদ, সেই স্বাদ।